পা নষ্ট হয়ে গেলেও প্রাণে বেঁচে গেল এক ব্যক্তি। বারাসাতে ট্রাফিক পুলিশদের ঘিরে বিক্ষোভ এলাকাবাসীদের। পরিবার সূত্রে জানা গেছে, বয়স 40-এর ব্যক্তির নাম ভবেশ দাস। আজ সন্ধেবেলা বারাসাত যশোর রোডের উপর দিয়ে হাটখোলা থেকে চাপাডালির দিকে হেঁটে যাচ্ছিল। ঠিক সেই সময় পিছন দিক থেকে এসে ধাক্কা মারে একটি বাস। বাসের চাকায় ওই ব্যক্তির পা আটকে যায়। সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে বাসটিকে দাঁড় করিয়ে কন্ডাক্টর ও চালক পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় ভবেশ দাসকে উদ্ধার করে বারাসাত হাসপাতালে নিয়ে যায় এলাকার সাধারণ মানুষ ও ট্রাফিক পুলিশ আধিকারিকরা। তারপরেই ট্রাফিক পুলিশ আধিকারিকদের ঘিরে বিক্ষোভ দেখায় এলাকার মানুষ। অভিযোগ, বারাসাত হাটখোলা মোড়ে কোনো ট্রাফিক পুলিশ থাকে না। এর আগেও একই জায়গায় একাধিকবার দুর্ঘটনা ঘটলেও হুঁশ ফেরেনি ট্রাফিক পুলিশ আধিকারিকদের। বারাসাত শহরের ব্যস্ততম যশোর রোডের ওপর হাটখোলা মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে এলাকার সাধারণ মানুষ। পরবর্তীতে 7:30 নাগাদ বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইতিমধ্যেই বাসটিকে আটক করে নিয়ে আসা হয়েছে বারাসাত থানায়। যদিও বাসের চালক ও কন্ডাক্টরের খোঁজ চালাচ্ছে বারাসাত থানার পুলিশ। এদিন এই বিষয় নিয়ে একজন সাধারণ পথযাত্রী বলেন,
যারা সিভিক থাকে এখানে তিনজন চারজন, তাদের কাউকে দেখা যায় না। তারা হয় ওই মিষ্টির দোকানের সামনে, আর তা না হলে চায়ের দোকানের সামনে। It is the fact, it is the fact. আপনার এক মাস আগে সামনেটা একটা একদম সকালবেলা মানে 7:45 নাগাদ একটা আপনার হচ্ছে ইয়ে হয়েছিল, মানে অন the spot হয়ে গেছিল, কিচ্ছু হয়নি, কোনো হুঁশ নেই। আমি এখানেই দেখি। সঞ্জয় চক্রবর্তী। কি হয়েছে?
দাদা, উনি ফলের ব্যবসা করে। উনি যে ফল বিক্রি করে মনে হয় যাচ্ছিল, ঠিক আছে? ওই যে আমরা তো জানি না, আমাদেরকে সংবাদ দিল। সংবাদ দেওয়ার সাথে সাথে আমরা ওই ট্রাফিকের যে ছেলেটা, ওই আমাদেরকে বললো দুটো পা গেছে ওনার। এবার দুটো পা যাওয়ার সাথে সাথে আমি হসপিটাল থেকে, ও বলছে তাহলে তুমি চলো, ওখানে সাহেবরা আছে, তাহলে সাহেবদের সাথে কথা বলো। কথা বলার সাথে সাথে আমাকে ওই ডেকে নিয়ে এসছে। নিয়ে আসার পরে আমি বলছি তাহলে যাই, গিয়ে দেখি ও বলার সাথে সাথে আমি আসলাম। স্যাররা বলছে যা কিছু করার আমরা করব, তোমরা থানা থেকে কমপ্লেনটা দাও।
কি নাম?
ভবেশ দাস। আমার বোনাই হয়। আমার নাম হচ্ছে বিকাশ পাত্র।
কোথা থেকে আসলে জানতে পেরেছেন?
না, ওই যে ট্রাফিকটা ওই বলতে পারবে।
Bureau report, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।